এই মেয়ে, চোখ খোলো। শুভ্রপরী, এই শুভ্রপরী, চোখ খোলো বলছি।
অবাক হয় ড্রাইভার। আরহামকে এর আগে কখনোই এত বিচলিত হতে দেখেনি সে। আরহামের এতক্ষণে মনে পড়ে শুভ্রা মাস্ক পরে আছে। এক টানে খুলে ফেলে সে মাস্ক। চোখের সামনে দৃশ্যমান হয় আদুরে এক মুখশ্রী। ভয়ঙ্কর সুন্দর সেই চোখ জোড়া বন্ধ, গোলাপের ন্যায় ঠোঁট জোড়া কেমন প্রাণহীন দেখা যাচ্ছে। হাসপাতালে পৌঁছে শুভ্রাকে কোলে নিয়ে ভেতরে প্রবেশ করে সে। সকলেই তার দিকে তাকিয়ে আছে, কিন্তু তাতে আরহামের কোনো ভাবান্তর হচ্ছে না। হাসপাতালে উপস্থিত হয় ফাহিম। পাগল পাগল অবস্থা তার। নিজের একমাত্র আদরের বোন অপারেশন থিয়েটারে, মানতে পারছে না সে। তাকে কেন তার বোনের জায়গায় আঘাত করা হলো না? তার ছোট্ট নিষ্পাপ বোন যে কষ্ট পাচ্ছে। আরহাম কারো উপস্থিতি টের পেয়ে তাকায় সামনের দিকে। দেখতে পায় বোনের জন্য ফাহিমের আতঙ্কিত চেহারা। দেখতে পায় ফাহিমের চোখে বোনকে সুরক্ষা না দিতে পারার অপরাধ বোধ।
বাসায় জানিয়েছিস ফাহিম?
না।
এখনই জানানোর দরকার নেই।
আচ্ছা।
আরহাম বুঝতে পারছে ফাহিমের ভেতরে অবস্থা। দৃষ্টি ঘুরতেই আবার তাকায় অপারেশন থিয়েটারের দিকে, যেখানে এক শুভ্রপরী চিকিৎসা চলছে। তখনই ডাক্তার বেরিয়ে আসে ওটি থেকে। উঠে দাঁড়ায় আরহাম।
She is out of danger, sir. যেহেতু বুলেট দুটো বুকের অনেকটা উপর দিকে লেগেছে, তাই বেশি সমস্যা হয়নি। কিছুক্ষণ পর কেবিনে শিফট করা হবে।
বলেই ডাক্তার চলে যায় নিজ বরাদ্দকৃত কেবিনে। আরহাম যেন এতক্ষণ এটা শোনার জন্যই অপেক্ষাতে ছিল।
খোঁজ নে ফাহিম, কে বা কারা এমন পার্ট।
আরহামের এমন শান্ত কণ্ঠ শুনে চমকে উঠে ফাহিম। সাজিদকে কেন গোডাউনে নিয়ে যেতে বলছে?
ভাই, শুভ্রার জ্ঞান ফেরা অবধি থাকি। আপনি বাসায় যান ভাই। বাহিরের মিডিয়া লোকজন হুমড়ি খেয়ে পড়েছে। গার্ডরা অনেক কষ্টে তাদের আটকে রেখেছে। আপনি চলুন, আপনাকে পাঠানোর ব্যবস্থা করছি। এখানে থাকা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে।
আরহাম মনোযোগ দিয়ে শোনে ফাহিমের কথা। এই ছেলেটাকে সে দু চোখে বন্ধ করেই বিশ্বাস করতে পারে। আরহাম তাকায় একবার শুভ্রার দিকে, যাকে কেবিনে নিয়ে দেওয়া হয়েছে। এতটুকু সময়ের মধ্যে মেয়েটার সাথে কি হয়ে গেল ভাবতে একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে আরহাম। অতঃপর ফাহিমের সাথে হাঁটা ধরে। ফাহিম আরহামকে গাড়িতে উঠিয়ে দিয়ে চলে আসে। পুরো হাসপাতাল গার্ড দিয়ে ঘিরে রাখা। শাওয়ার নিচে দাঁড়িয়ে আছে আরহাম। তার শরীরে লেগে থাকা সব রক্ত ধুয়ে যাচ্ছে। চেয়ে আছে সে রক্তের দিকে। কিছু সময়ের ব্যবধানে কত বড় ঘটনা ঘটে গেল।
সকালের কথা ভাবতেই দমে যাওয়া রাগ আবারও বেড়ে যায়। সে কিভাবে এতটা অসতর্কতা হতে পারল? নিজের উপর নিজেরই রাগ হচ্ছে তার। সামনে থাকা আয়নায় সজোরে ঘুষি মারে আরহাম। মুহূর্তের মধ্যেই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল আয়নাটা। তার সাথে তার হাত থেকে বইতে শুরু করলো রক্তের ধারা। না, সে নিজের রক্ত দেখে মোটেও বিচলিত হচ্ছে না, বরং তার শরীরে লেগে থাকা শুভ্রার রক্ত তাকে বিচলিত করছে। ভুলতে পারছে না সে শুভ্রার রক্তাক্ত দেহটি কিভাবে তার চোখের সামনেই চঞ্চল হরিণীর ন্যায় চোখ জোড়া শীতল হয়ে গেল। আরহামের জন্যই তো আজকে মেয়েটার এত বড় ক্ষতি হলো। নিজেকে নিজের কাছেই অপরাধী মনে হচ্ছে তার। আজ তো শুভ্রার জায়গায় তার হাসপাতালে থাকার কথা ছিল। সময় মতো মেয়েটা না আসলে হয়তো সে নিজেই আজ রক্তাক্ত হতো। আরহাম পারছে না আর ওসব ভাবতে, মাথা ছিঁড়ে যাচ্ছে তার। যত দ্রুত সম্ভব বের হয়ে যায় ওয়াশরুম থেকে। মেয়েটাকে ওভাবে রেখে সে কোনোভাবেই থাকতে পারছে না। টিভির দিকেই তাকিয়ে আছে রেজাউল চৌধুরী। রাগে তার শরীর কাঁপছে। টিভির স্ক্রিনে চলছে সকালের ব্রেকিং নিউজ। সব জায়গায় শুধু একই খবর দেখা যাচ্ছে, মন্ত্রী আরহাম শিকদারকে মারার চেষ্টা।
আবারও বেঁচে গেলি আরহাম।
রেজাউল চৌধুরীর পেছনেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সাজিদ। ভয়ে কাঁপছে তার হাত পা। ইতিমধ্যে কিছু অশ্রাব্য শব্দ শুনতে হয়েছে তাকে। হঠাৎ কিছুর বিকট শব্দে মাথা তুলে তাকায় সামনের দিকে। দেখতে পায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া টিভি আর রাগে ফুঁসতে থাকা রেজাউল চৌধুরীকে। আর কিছু বুঝে ওঠার আগেই তার গলা চেপে ধরে রেজাউল চৌধুরী। এক নাগাড়ে কিছু অশ্রাব্য শব্দ ব্যবহার করে সে। এদিকে সাজিদ নিঃশ্বাস নিতে পারছে না, হাত পা ছোটাছুটি করছে।
বস, আরহামের দুর্বলতা সম্পর্কে জানতে পেরেছি।
অনেক কষ্টে উচ্চারণ করে সাজিদ। রেজাউল চৌধুরীর কানে কথাটা পৌঁছাতেই ছেড়ে দেয় সাজিদের গলা। মেঝেতে পড়ে যায় সাজিদ। জোরে জোরে শ্বাস নিতে থাকে সে। আর একটু হলেই তার শরীর থেকে জানটা বেরিয়ে যেত। মনে মনে কিছু অশ্রাব্য শব্দ ব্যবহার করে সে রেজাউল চৌধুরীর জন্য। সাজিদের কথা শুনে রেজাউল চৌধুরীর চেহারায় মুহূর্তে খুশির ঝলক দেখা যায়। শুভ্রার কেবিনের বাইরে পুরো খান পরিবার দাঁড়িয়ে আছে। তারা টিভিতে খবর দেখে জেনেছে সবটা। ফাহিমের বাবা মিস্টার আজাহিদ খান রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে ছেলের দিকে। ফাহিম মাথা নিচু করে আছে। ইশতিয়াক খান আনোয়ারা খানকে সামলাচ্ছেন। ফারজানা খান পারছে না ছেলেকে কয়েকটা চড় মারতে, হয়তো হাসপাতাল না হলে এতক্ষণে মারতেন।
বনির এমন অবস্থা কী করে হলো, ফাহিম?
ফাহিম তাকায় তার বড় ভাই ফরহাদের দিকে। আবারও মাথা নিচু করে ফেলে সে। ফরহাদ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে নিজের ভাইয়ের পানে। ফাহিমের থেকে উত্তর না পেয়ে তেড়ে আসতে নেয় সে। রূপন্তী শক্ত করে ধরে ফেলে ফরহাদের হাত। সে জানে এখন তার স্বামীকে ছেড়ে দিলে নিশ্চিত কোনো অঘটন ঘটাবে। খুব ভালো করেই জানে সে ফারহাদের রাগ সম্পর্কে। ফাহিম সব ঘটনা খুলে বলে। তার কথা শুনে উপস্থিত সকলে আরো রেগে যায়। তাদের বাড়ির একমাত্র মেয়ের এই অবস্থা কোনোভাবেই মানতে পারছেন না তারা।
শুভ্রা যে ওখানে যাবে তা তো জানানো হয়েছিল ফাহিমকে, তাহলে সে কেন শুভ্রাকে নিরাপদে রাখতে পারল না? নিজের প্রতি নিজের ধিক্কার জানাতে ইচ্ছে করছে ফাহিমের। সে কেন পারল না তার বোনের খেয়াল রাখতে? আজাইদ খান কিছু বলতে নেবে তার আগেই সেখানে উপস্থিত হয় শিকদার পরিবার। চমকে উঠে সবাই। আরহাম কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যায় ফাহিমের সামনে। ফাহিমকে মাথা নিচু করে থাকতে দেখে ভ্রু কুঁচকে যায় তার। কিছু সেকেন্ডের মধ্যে সে বুঝতে পারে ফাহিমের মাথা নিচু করে থাকার কারণ।
ফাহিম, তুই নিশ্চয়ই এমন কিছু করিসনি যার জন্য মাথা নিচু করে থাকতে হবে।
আরহামের আওয়াজ শুনতেই ফাহিম মাথা তুলে তাকায় তার দিকে। চোখটা ছলছল করছে তার। কিছু বলার জন্য মুখ খুলতেই আরহাম জোরে ধমক দেয় তাকে।
ফাহিম, যা হয়েছে তাতে নিশ্চয়ই তোর কোনো হাত নেই। তাহলে এভাবে অপরাধীর মতো মাথা নিচু করে আছিস কেন? এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দেব, সোজা হয়ে দাঁড়া।
উপস্থিত সকলের নজর পড়ে তাদের দিকে। এমনিতেও মন্ত্রী আরহাম শিকদার এসেছেন এখানে, তার উপর আবার ধমকও দিচ্ছেন। সকলের চোখ অবাকতায় ছেয়ে যায়। নীলিমা শিকদার বসেছিলেন আনোয়ারা খানের পাশে। ফারজানা শিকদার আর রোজিনা শিকদারের সাথে তিনিও যোগ হয়। আনোয়ারা খানকে বোঝাচ্ছিলেন। আনোয়ারা খান কান্নাই করে যাচ্ছেন। ছেলের এমন ধমক শুনে বিরক্ত হয় তিনি। আসাদ শিকদারও বিরক্ত হয়েছেন। সব জায়গায় খালি মন্ত্রীগিরি। ফাহিম ঝট করে সোজা হয়ে যায়। প্রচন্ড ভয় পায় সে আরহামকে। আরহাম বলেছে মানে এখন যদি সে মাথা নিচু করে থাকে তাহলে নিশ্চয়ই থাপ্পড় খেতে হবে। হন্তদন্ত হয়ে প্রায় ছুটে আসছেন নওশাদ খান। তার পেছনেই তার দু ছেলে রাহাত খান আর রিমন খান, যমজ ভাইয়েরা দুজন। বিয়েও একসাথে করেছে তারা। আর অবাক করা বিষয় হচ্ছে তাদের স্ত্রীরাও একই সাথে 7 মাসের অন্তঃসত্ত্বা। তারা এতক্ষণ অফিসে থাকার কারণে ঘটনা জানতে পারেনি। কিছুক্ষণ আগেই রোজিনা শিকদার তাদের জানিয়েছে। মন্ত্রী পরিবারকে দেখে তারা কিছুটা অবাক হয়। রেজিনা শিকদার এগিয়ে আসেন স্বামী এবং ছেলেদের দিকে। রাত 8টা। ধরণীতে অন্ধকারের আগমন ঘটেছে আরো অনেকক্ষণ আগে। শুভ্রার অপারেশনের 9 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো জ্ঞান ফেরেনি তার। এ নিয়ে ডাক্তাররাও চিন্তায় আছেন। খান পরিবার এখনো শুভ্রার কেবিনের বাইরে। শিকদার পরিবার থাকতে চেয়েছিল শুভ্রার জ্ঞান ফেরা অবধি, কিন্তু আজ জাহিদ খান বাসায় পাঠিয়েছেন তাদের। তারা বলে গেছে শুভ্রার জ্ঞান ফিরলে যেন তাদের জানানো হয়। যতই হোক তাদের ছেলের প্রাণ বাঁচিয়েছে এই মেয়ে। রেজিনা খান আর রূপন্তীকে বাড়িতে পাঠানো হয়েছে। বাড়িতে দুজন অন্তঃসত্ত্বা মেয়ে আছে যে তাদের খেয়ালও রাখতে হবে। আনোয়ারা খান আর ইশতিয়াক খান থাকতে চাইলে তাদের থাকতে দেননি কেউ। এমনিতেও বয়স হয়েছে তাদের, যদি অসুস্থ হয়ে পড়েন। বলা হয়েছে শুভ্রার জ্ঞান ফিরলে তাদের আবারও হাসপাতালে নিয়ে আসা হবে। আরহাম আর ফাহিম বেরিয়েছে, তাদেরকে বেরোতে দেখে কেউ কিছু বলেনি।
বাকি সকলে এখনো উপস্থিত শুভ্রার কেবিনের বাইরে। ভেতরে আছেন ফারজানা খান। পিটপিট করে চোখ খুলে তাকায় শুভ্রা। নিজের অবস্থান বোঝার চেষ্টা করে সে। নিজেকে আবিষ্কার করে হাসপাতালে। বোঝার চেষ্টা করছে কেন সে হাসপাতালে। কিছু সময়ের মধ্যে মস্তিষ্ক সচল হয়ে যায় তার। প্রতিটা দৃশ্য চোখের সামনে ভাসতে শুরু করে। তার মন্ত্রী মশাইকে মারতে চেয়েছিল কেউ। সে যদি না থাকতো তাহলে কি হতো তার মন্ত্রী মশাইয়ের? ভাবতেই আঁতকে ওঠে শুভ্রা। পরক্ষণে আবার কিছু একটা মনে পড়তেই ঠোঁটে হাসি ফুটে ওঠে তার। তার মন্ত্রীমশাই তাকে কোলে তুলেছিল। জ্ঞান হারানোর আগে সে দেখেছিল তার মন্ত্রীমশাইকে তাকে কোলে নিয়ে গাড়িতে বসতে। ইস, ভাবতেই কেমন কেমন লাগছে যেন তার। নার্স এসেছিল শুভ্রার অবস্থা পর্যবেক্ষণ করতে। শুভ্রাকে হাসতে দেখে আশ্চর্য হয়ে যায় তিনি। জোরে চিৎকার করে ওঠে। চমকে ওঠে শুভ্রা। খান পরিবার নার্সের চিৎকার শুনে দ্রুত প্রবেশ করে কেবিনে। শুভ্রার দিকে নজর পড়তেই যেন সকলের বুক থেকে ভারী পাথর নেমে যায়। পরক্ষণে নার্সের দিকে তাকায় তারা। নার্সের চিৎকার করার কারণ বুঝতে পারছে না।
কি হয়েছে সিস্টার?
নার্স ভয়ে ভয়ে তাকায় শুভ্রার দিকে, যে কিনা ভ্রুকুচকে তাকিয়ে আছে নার্সের দিকে।
আপনি হাসছিলেন কেন? আমি ভয় পেয়েছিলাম তো। আজ পর্যন্ত কাউকে আমি দেখিনি এরকম অবস্থায় হাসতে। আমি ভেবেছিলাম জিন ভর করেছে আপনার উপর।
রাগ উঠে যায় শুভ্রার। কি সুন্দর তার মন্ত্রীমশাইকে নিয়ে ভাবছিল সে, তাতে তো বাগড়া দিল, এখন আবার বলছে জিন ভর করেছে তার উপর। বাকি সকলেই কৌতূহল হয়েই তাকায় শুভ্রার দিকে। এবার বিরক্ত হয় শুভ্রা।
কি হয়েছে? এভাবে তাকানোর কি আছে? আমাকে কি কোনো জাদুঘরের জিনিস মনে হচ্ছে?
থতমত খেয়ে যায় সকলেই। এই মেয়েকে দেখে কি মনে হবে এর সাথে কি হয়েছে? দুটো গুলি খেয়ে এভাবে কথা বলছে।
বনি।
একই সাথে বলে উঠে ফরহাদ, রাহাত আর রিমনও। শুভ্রা তাকায় তার তিন কাজিন ভাইয়ের দিকে। তার দৃষ্টি আরো কাউকে খুঁজছে। ফরহাদ বলে তাকে সকলের কথা।
আমি ঠিক আছি, তোমরা চিন্তা করো না।
দীর্ঘশ্বাস ফেলে সকলে। এই মেয়ে কখনো নিজের কষ্ট প্রকাশ করে না।
আপনি হেসেছিলেন কেন ওভাবে?
নার্সের কথা শুনে শুভ্রা একটু লজ্জা লজ্জা ভাব নিয়ে বলে ওঠে।
মন্ত্রীমশাইয়ের কথা ভাবছিলাম। ইস, দুটো গুলি লাগার জন্য উনি আমাকে কোলে তুলেছিলেন। যদি আরও দুটি গুলি লাগতো, না জানি আরও কত কিছু করতো।
শুভ্রার কথা শুনে হতভম্ব সকলে। এই মেয়ে আসলেই নির্লজ্জ, কি বলছে এসব? কিন্তু আরো দুটো গুলি লাগার কথা শুনে থমকে উঠল সকলে। বাচ্চা বাচ্চা মুখ করে তাকায় শুভ্রা সকলের দিকে, যেন তার মতো নিষ্পাপ আর কেউ নেই। ততক্ষণে একজন ডাক্তার প্রবেশ করে শুভ্রার কেবিনে। সকলকে একসাথে কেবিনের ভেতর দেখে বাইরে যেতে বলে। অন্ধকারাচ্ছন্ন পরিত্যক্ত একটা গোডাউন। বাইরে থেকে যে কেউ ভাববে ভুতুড়ে গোডাউনটি। দিনের বেলাতেও সচরাচর এই গোডাউনের আশেপাশেও কাউকে দেখা যায় না। কয়েকটা মোমবাতি জ্বালানো ভেতরে, হালকা আলোয় দেখা যাচ্ছে চারিপাশের কিছু দৃশ্য। মেঝেতে পড়ে আছে একটা ছেলের মরদেহ। ভীষণ বাজেভাবে মারা হয়েছে ছেলেটাকে। শরীরের একটু অংশ মনে হয় ফাঁকা নেই, যেখানে আঘাত করা হয়নি।
দেখে মনে হচ্ছে কেউ নিপুণতার সাথে ছেলেটির শরীরে ব্লেড চালিয়েছে।
ফাহিম, এটাকে ফেলে আসবি রেজাউল চৌধুরীর বাড়ির সামনে।
হ্যাঁ সূচক মাথা নাড়ায় ফাহিম। মন্ত্রী আরহাম শাইকদারের হিংস্রতা সম্পর্কে খুব ভালোভাবেই অবগত সে, কিন্তু আজকের আরহামের সাথে সে আগের আরহামের কোনোভাবেই মিল খুঁজে পাচ্ছে না। গলা শুকিয়ে মরুভূমির ন্যায় হয়ে যাচ্ছে ফাহিমের। আরহাম বোধহয় বুঝতে পারলো ফাহিমের অবস্থা। পাশে রাখা এক বালতি পানি ছুঁড়ে মারলো ফাহিমের দিকে। হক চুকিয়ে যায় ফাহিম। ফ্যালফ্যাল করে তাকায় আরহামের দিকে। আরহামের কোনো হেলদোল নেই, সে শান্তভাবেই দাঁড়িয়ে আছে যেন কিছুই হয়নি।
ভাই, কী করলেন এটা?
করুণ কণ্ঠে বলল ফাহিম। আরহাম শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলল,
আমার মনে হলো তোর পানির দরকার, তাই দিয়ে দিলাম। কেন, পানি দিয়ে ঠিক করিনি?
ভ্রু কুঁচকে ফেলে ফাহিম। মনে মনে নিজেকে ধিক্কার জানায় সে। এমন মুহূর্তে এমন কথা, এটা মন্ত্রীমশাই দ্বারাই সম্ভব।
যা, পানি খেয়ে এটাকে ফেলে আয়।
লাশটার দিকে ইশারা করে বলে। মাথা নাড়ায় ফাহিম। ঠিক তখনই তার পকেটে থাকা ফোনটা বেজে ওঠে। ফোনের স্ক্রিনে ভাইয়া নামটা জ্বলজ্বল করছে। কিছুটা ভয় পেয়ে যায় ফাহিম। তার বোনের কিছু হলো না তো? হাত কাঁপছে ফাহিমের, যদি কোনো খারাপ খবর শুনতে পায়। ফাহিমের অবস্থা দেখে ভ্রু কুচকায় আরহাম। আরেকবার ফোন বাজতে কাঁপা কাঁপা হাতে ধরে সে। ওপাশ থেকে বোনের কণ্ঠ শুনে বুকের মধ্যে থাকা কষ্টের নদীটা মুহূর্তেই সুখে পরিণত হয়। মুখে প্রকাশ পায় চওড়া হাসি।
বনি?
ফাহিমের মুখে বনি শুনে কিছুক্ষণ থমকে যায় আরহাম। মেয়েটার কিছু হয়েছে ভাবতে কেমন যেন লাগতে শুরু করলো তার।
তুমি একদম কথা বলবে না ভাইয়া, তুমি আমার কাছে আসোনি কেন?
ওপাশের কণ্ঠস্বর শুনে ফাহিম বুঝতে পারে তার বোনই তার উপর কি পরিমাণে অভিমান করে আছে।
অভিমান করিস না বনি, আমি আসছি এক্ষুনি।
ঠাস করে কল কেটে দেয় শুভ্রা। হেসে ফেলে ফাহিম শুভ্রার বাচ্চামো দেখে। আরহামের দিকে তাকায় সে, যে কিনা এতক্ষণ তার দিকে ভ্রুকুচকে তাকিয়েছিল।
ভাই, বনির জ্ঞান ফিরেছে।
মুহূর্তে কুচকানো ভ্রুজোড়া শিথিল হয়ে যায় আরহামের। ঠোঁটের কোণে দেখা যায় হালকা মৃদু হাসি, কিন্তু সে হাসি দেখতে পেল না ফাহিম।
আরে আমি তখন ঠিক আছি বড় বাবা, তুমি বেকার চিন্তা করছো। আর ছোট বাবা তুমিও তাল মিলাচ্ছ তোমার ভাইয়ের সাথে। আমি কিন্তু মানবো না এসব। বলছি না আমি এখন একদম ঠিক আছি। তোমাদের মেয়ের এখনো বিয়ে হয়নি, বাচ্চা কাচ্চা নাতি নাতনিকে না দেখে আমার কি কিছু হতে পারে বলো তো? তাছাড়া জামাইকে নিয়ে হানিমুনে প্যারিস যাওয়ার স্বপ্ন এখনো স্বপ্নই রয়ে গেছে। নাতি নাতনিদের গল্প শোনাতে হবে নাকি?
আরহাম এসেছিল শুভ্রাকে দেখতে। দরজার কাছে আসতেই শুভ্রার এমন লাগাম ছাড়া কথা শুনে সেখানেই থ হয়ে দাঁড়িয়ে পড়ে আরহাম। এই মেয়ে যে আসলেই নির্লজ্জ তার প্রমাণ ইতিমধ্যে অনেকবার পেয়ে গেছে সে। তাই বলে দাদা চাচাদের সামনে এসব বলতে হবে? আরহামের ঠিক পেছনেই ছিল ফাহিম। বোনের এমন কথা শুনে না চাইতেও সে উচ্চস্বরে হেসে ওঠে। সে হয়তো ভুলে গেছে তার থেকে ঠিক 3 হাত দূরত্বে আরহামের অবস্থান। হেসে যেন মাটির সাথে লুটোপুটি খাচ্ছে ফাহিম।
তখনই শুভ্রার কেবিন থেকে বের হয় খান পরিবার। আরহামকে দেখে তারা কিছুটা অবাক হয়। শুভ্রার দাদা দাদিকেও আনা হয়েছিল শুভ্রার জ্ঞান ফেরার পর। সকলেই আরহামের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। ফাহিমকে হাসতে দেখে সকলে তার দিকে তাকায়।
এভাবে হাসছো কেন ফাহিম?
গম্ভীর কণ্ঠে বলে ওঠে আজাহিদ খান। ফাহিমের হাস্যোজ্জ্বল মুখ মুহূর্তে চুপসে যায়। তার বাবা যে তার উপর প্রচন্ড রেগে আছে জানে সে।
বর্ণির কথা শুনে।
একদম নিচু কণ্ঠে উত্তর দিল ফাহিম। আদেও কেউ শুনতে পেল কি তার কথা? ইতিপূর্বে আরহামের সাথে পুরো খান পরিবারের পরিচয়ও হয়ে গেছে, তাই সে আজাহিদ খানকে উদ্দেশ্য করে বলে ওঠে,
শুভ্রার এখন কেমন অবস্থা আঙ্কেল?
না, উত্তর দিলেন না আজাহিদ খান। তিনি প্রচন্ড ক্ষেপে আছেন আরহাম আর ফাহিমের উপর। তাদের বেখেয়ালিতার জন্যই তো তার ভাইয়ের একমাত্র মেয়ের আজ এই অবস্থা। সব থেকে বড় কথা, এই মন্ত্রীকে বাঁচাতে গিয়েই তাদের বাড়ির মেয়ের সাথে এই ঘটনা ঘটে গেছে। খান বাড়ির অনেকেই রেগে আছে আরহামের উপর। ইশতিয়াক খান সবটা বুঝতে পেরে পরিস্থিতি সামাল দিতে বলে ওঠেন।
দিদি ভাই ঠিক আছে আরহাম, তুমি চিন্তা করো না।
দীর্ঘশ্বাস ফেলে আরহাম। তার তো কিছু করার ছিল না। সে যদি জানতো শুভ্র ওভাবে তাকে বাঁচাবে, তাহলে কখনোই সে শুভ্রাকে সেখানে উপস্থিত থাকতে দিত না।
আমি বর্ণির সাথে দেখা করব বাবা।
ছেলের এমন করুণ কণ্ঠ শুনে আজাহিদ খান তাকায় ছেলের দিকে।
আমরা চলে যাচ্ছি, তোমার মা আর ফারহাদ থাকবে এখানে, তুমি দেখা করে বাসায় চলে এসো।
বলেই হাঁটা দিয়ে ধরলেন সামনের দিকে। ফারজানা খান আর ফারহাদ বাদে খানবাড়ির বাকিরা চলে যায় বাড়ির উদ্দেশ্যে, কারণ হাসপাতালে এতজন থাকা যাবে না। ফাহিমের চোখে পানি ছলছল করছে। ফারজানা খান এগিয়ে আসে ছেলের দিকে।
যাও, আরহামকে নিয়ে ভেতরে যাও, শুভ্রা অভিমান করেছে তোমার উপর।
ফাহিম তাকায় আরহামের দিকে। আরহাম ওকে ইশারায় বোঝায় সে যাবে না শুভ্রার কেবিনের ভেতর। তাকে দেখে নির্লজ্জ মেয়েটা আবার কি না কি কাণ্ড করে বসে। কাচের দরজার বাইরে থেকেই দেখবে। ফাহিমও আরহামের ইশারা অনুযায়ী একাই ভেতরে প্রবেশ করে। আরহাম বাইরে থেকেই দেখে শুভ্রাকে। ভেতরের কিছু একটা দেখে তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে ফেলে সে। কেমন অদ্ভুত লাগছে তার, কিন্তু বুঝতে পারছে না নিজের বর্তমান অনুভূতি। অতঃপর ফারজানা খান আর ফারহাদ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। বাইরে তার জন্য গার্ড অপেক্ষা করছে। ফাহিম হয়তো কখনোই তাকে একা ছাড়তো না। শিকদার বাড়িতে জানানো হয়েছে শুভ্রার জ্ঞান ফেরার কথা। তারা আসতে চাইলে বারণ করেছে খান পরিবার। বলেছে সকালে এসে দেখা করতে, রাতে আসার দরকার নেই। ফাহিম ভেতরে প্রবেশ করেই যেন 440 ভোল্টে ঝটকা খায়। আল্লাহ, সে কি ভুল দেখছে? দুহাত দিয়ে একবার ভালো করে চোখ বন্ধ করে আবার পরিষ্কার করে নেয়। না, সামনে থাকা দৃশ্য তো পরিবর্তন হলো না, তার মানে সে সঠিকই দেখছে।
বর্ণি, নির্লজ্জতার একটা সীমা আছে। তুই তো দেখি সেটাও অতিক্রম করে ফেলেছিস।
শুভ্রা তাকায় ফাহিমের দিকে। কোনো কিছু না বলে দৃষ্টি ফিরিয়ে নেয় সে। মনোযোগ দেয় তার হাতে থাকা ছবিটির দিকে। তার মন্ত্রীমশাইয়ের ছবিতে সে চুমু খাচ্ছিল, তাতে লজ্জা পেতে হবে কেন?
বৌনি, আমি বুঝতে পারিনি এমন কিছু হবে। আগে থেকে বুঝতে পারলে তোকে কখনোই ওখানে যেতে দিতাম না। আজ আমার জন্যই তোর এই অবস্থা।
বলতে বলতেই ফাহিমের চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। শুভ্রা তাকায় তার ভাইয়ের দিকে। কে বলবে এটা ওর কাজিন হয়? তাকে দেখে মনে হচ্ছে তার নিজের বোনের সাথেই এমন হয়েছে। শুভ্রা নিজেকে ভাগ্যবতী মনে করে। তার পরিবারের সকলেই তাকে খুব ভালোবাসে।
ধুর ভাইয়া, দিলে তো এত সুন্দর রোমান্টিক মুডের বারোটা বাজিয়ে। আমি তো ভুলেই গেছিলাম তুমি কিভাবে বুঝবে কোনটা রোমান্টিক মুড। তুমি তো আর কারোর প্রেমে পড়ো নাই।
বলেই গাল ফুলিয়ে ফেলে শুভ্রা। ফাহিম ভ্রু কুঁচকে ফেলে। এই শুভ্রা নামক মেয়ে যে কখনো ঠিক হওয়ার নয় সে জানে। কিভাবে তাকে এসব বলে দিল?
আমি তোর বড় ভাই হই বনি, সম্মান দে। একটু তো লজ্জা কর, নিজের বড় ভাইকে এভাবে বলছিস। আর তুই এই হাসপাতালে তোর মন্ত্রীমশাইয়ের ছবি কিভাবে পেলি?
নার্সের কাছে পেয়েছি। নার্স বলে কি না মন্ত্রীমশাইকে সে ভালোবাসে, তাই সাথে ছবি নিয়ে ঘুরে। কত বড় সাহস নার্সের। আমিও কিছুক্ষণ কথা শুনিয়ে ছবিটা।
দরজার কাছ থেকে উচ্চস্বরে হাসির শব্দ শোনা যায়। ফারহাদ হাসতে হাসতে এই দরজার কোনো রকম ধরে দাঁড়িয়ে আছে। ফাহিম কিছুক্ষণ শুভ্রা আর ফরহাদের দিকে তাকিয়ে নিজেও উচ্চস্বরে হেসে ওঠে।